দিদি নাম্বার নিয়ে একটা বিগ আপডেট। আমরা আপসেট হয়ে গেলাম দিদি নাম্বার ওয়ানে গিয়ে। আগেবারও গেছিলাম দিদি নাম্বার ওয়ান, কিন্তু এইভাবে আপসেট হইনি। আগেবারে একজন স্যার ছিলেন যিনি ইন্টারভিউ নিচ্ছিলেন, এইবার একটা ম্যাম ছিলেন। যারা আশা করি গেছো 4 তারিখে, 4/12 তারিখে, যারা লাস্টের দিকে যাদের তোমাদের ইন্টারভিউ ছিল দিদি নাম্বার ওয়ানে, তারা ভালোভাবে জানো যে তাদের সাথে কীরকম হয়েছে। কীরকম হয়েছে বলতে সবথেকে বড় কথা, যাদের সাথে প্রথমে যাদের ইন্টারভিউ হয়েছে তাদের সাথে অনেকক্ষণ ধরে ইন্টারভিউটা হয়েছিল। আমি ম্যামটাকেও দোষ দিচ্ছি না, হয়তো তার কাছেও টাইমটা শর্ট ছিল, কিন্তু সেটা ওর ওপর চাপ দেওয়া হয়েছিল বলেই হয়তো এই জিনিসটা হয়েছিল জি বাংলার তরফ থেকে। তো আমরা অনেক দূর থেকে গেছিলাম, এমনকি আমরা কেন, আমরা কোনো স্পেশাল পার্সন না, যারা গেছিলো সবাই স্পেশাল। তো সবাই কোনো হেলাফেলা নয়, কিন্তু যারা গেছিলো সমস্ত মানুষরাই দূর থেকে গেছিলো। আমাদের পরেও যারা ছিল, অনেকে আসানসোল থেকে ছিল, আমি আসানসোল থেকে বলছি। অনেকে, আমি জানি না আমি পাবো কি না, আমি আর মা দুজনই গেছিলাম ইন্টারভিউ দিতে জন্য, auditionএর জন্য আর কি, তোমরা যেটাকে অডিশন বলছো ওটাকে আমি ইন্টারভিউ বলছি। তো আমি মা দুজন গেছিলাম আমাদের বাড়ি থেকে। এবারে সমস্যাটা হচ্ছে কোথায়, প্রথমে আমরা যখন গেলাম ওখানে একটা ফর্ম দেওয়া হলো, অ্যাজ ইউজুয়াল যেমন ফর্ম দেওয়া হয়, ফর্ম দেওয়াটা স্বাভাবিক কথা। প্রথমে দেখা হলো আমাদের মেসেজ এসছে কিনা ফোনে, আমাদের ডাক পড়েছে কিনা auditionএর জন্য, ঠিক আছে, সমস্তটাই মানা গেল, সমস্তটা ওদের রুল ওয়াইজ হচ্ছিলো, আমরা কিন্তু কিচ্ছু বলিনি, ওদের রুলটা মেনে গেছি। এমনকি আমাদের ফোনে 4টে আমাদের মেল এসেছিলো। 4টে মেল বলতে মায়ের একটা সিঙ্গেল অডিশন ছিল, একটা ডাবল অডিশন ছিল আমার সাথে, আমার একটা সিঙ্গেল অডিশন ছিল, একটা ডাবল অডিশন ছিল মায়ের সাথে। সেটা কিন্তু আমাদেরও সমস্যা না, ওনাদেরও সমস্যা না, কারণ কি ওনারা বলছিলেন যে ওটা অটো জেনারেটেড মেসেজ, তাই আর কি মানে একসাথে 4টে মেসেজ এসছে, ওনারা কিন্তু ফর্ম দুটোই দিতে পারবেন, এটাই তারা ক্লেম করছিলেন। ঠিক আছে, তাও মানলাম যে একই মানুষ গেছি, একই কথাটা একসাথে বলা গেলেই হতে পারে, তাও মেনে গেলাম, কোনো অসুবিধা নেই। ওনারা ফর্ম দিলেন, যা জানতে চাইলাম হয়তো একটু রুড বিহেভিয়ার হয়েছে, কিন্তু বলেছেন, জানতে পারলাম ব্যাপারটা। হ্যাঁ, এই হয়। দেখো আমরা কেউ জানি না বলেই তো সেখানে যাই, যাক সবটাই মেনে নিলাম। তারপর কি হলো, আমাদিকে একটা, আমার ছিল 47 নাম্বার, তোমরা যদি জি বাংলা দিদি নাম্বার 1 থেকে দেখছো কেউ, আমার ছিল 47, মায়ের ছিল 46 সিরিয়াল নাম্বার। তো যখনই আমরা 46 থেকে এন্ট্রি করেছি, তার আগে যিনি ছিলেন তার সাথে আমরা অনেকক্ষণ বাইরে দাঁড়িয়ে, যারা আমার লাইনে যারা ছিলে 46 থেকে যারা 55 তক ছিল, প্রথমে 5 জন করে ঢোকানো হচ্ছিলো 46-এর আগে তক, যারা 40-45 তক গেছে, যে লাইনটা রোটা গেছে সেখানে 5 জন করে গেছে, কিন্তু আমাদের পর থেকে মানে 46 থেকে যে লাইনটা শুরু হয়েছে সেটা 10 জন করে, কেন না ওনাদের অনেক পার্টিসিপেন্ট বাইরে দাঁড়িয়ে। এটা একজন এসে পরে বাইরে যিনি ফর্ম দিচ্ছিলেন একজন ছিলেন, উনি এসে পরে বললেন ম্যাম অনেক, কিন্তু ম্যাডামের আমি কিন্তু দোষ দিচ্ছি না, ম্যাডামের কোনো দোষ নেই, উনি অনেকটা মানে সবার সাথে মিশুকে, ভালোভাবে কথা বলছিলেন, কিন্তু আলটিমেটলি ভুগতে তো আমাদেরকে হচ্ছে। আমরা যারা গেছি আমাদের তো কোনো দোষ নেই। তোমাদের অটো জেনারেট মেল হোক, তোমাদের হ্যানা মেল হোক, তোমাদের ত্যানা মেল হোক, তার জন্য কিন্তু পাবলিক দায়ী নয়। তোমাদেরকে সেটা চেক করতে হবে, তার জন্য নিশ্চয়ই লোক রাখা আছে। তোমাদের যিনি আছেন, এই ব্যবস্থাটা যিনি কন্ট্রোল করেন, যিনি মেলগুলোকে সেন্ড করেন, সেখানে তো নিশ্চয়ই একটা রোবট বসে নেই, সেখানে নিশ্চয়ই একটা মানুষ বসে আছে। বা রোবটও যদি বসে থাকে সেখানে তারা তো দেখবেন যে কটা মানুষের কাছে মেলটা যাচ্ছে। আমরা আদৌ পসিবল আমাদের পক্ষে এতগুলো ইন্টারভিউ নেওয়া, বা আমাদেরকে প্রথম থেকে আমরা এমনভাবে স্টার্ট করবো ইন্টারভিউটা যাতে প্রথম থেকে আমাদের গোটা ব্যাপারটা যাতে একটা টাইমের মধ্যে হয়ে যায়, ইন্টারভিউটা যাতে সবার ক্ষেত্রে সেম হয়। উনি যে কথাটা এসে ফট করে বলে দিলেন, আমাদের যখন ইন্টারভিউ, আমরা যে রোটাতে ঢুকেছিলাম, আমাদের ফার্স্টেই ছিল আমাদের রোর মধ্যে, উনি এসে বলে দিলেন যে দেখুন ম্যাডাম অনেক কিন্তু লেট হয়ে গেছে, ম্যাডাম কিন্তু খাবারও খাননি। আমি উনাকে একবারও দোষ দিচ্ছি না, উনি অনেকটা কোঅপারেট করেছেন সবাইকে, কিন্তু আলটিমেটলি শিকারই আমরা হলাম। আমাদের পর থেকে উনি আর ইন্টারভিউটা নিতে চাইলেন না, তাতে সেটা উনার মানে উনার জন্য হোক বা উনার সমস্যা হোক, উনার না হোক, উনি খাবারও খাননি, সবটাই আমি ম্যানেজ করলাম, কিন্তু আলটিমেটলি আমাদের ইন্টারভিউটা ভালোভাবে হয়নি। আমরা বলতে চাইছিলাম, আরও কিছু কথা বলতে চাইছিলাম, আমরা যেহেতু 4টের জন্য অ্যাপ্লাই করেছিলাম, এবার একদিনে যদি পড়ে মানুষ তো একদিনেই যাবে। তোমাকে যদি ডাকা হয় যে জি বাংলা থেকে আপনারা ডাকলেন, 4 তারিখে তোমরা আসবে, তোমাদের 4টে ইন্টারভিউ আছে, 4 তারিখে তোমরা আসবে, 4টে ইন্টারভিউ 4 তারিখে দেবে, তো 4টেতে 4টের মতো হবে আমরা বলবো। লাস্টের দিক থেকে তোমরা যাকে মন তাকে জিজ্ঞাসা করো, তোমরা যারা ভিডিওটা দেখছো তারাও হয়তো এখানে বুঝতে পারবে, তোমরা কমেন্ট করবে লাস্টের দিকে যারা ছিল তারা কিন্তু কেউ ভালোভাবে ইন্টারভিউ দিতে পারেনি। আমাদের ইন্টারভিউ টাইমটা আমি ঠিক মনে করতে পারছি না, আমাদের 46 47 যে টাইমে এসেছিলো, অনেকক্ষণ পরে এসেছিলো, প্রায় দুপুর প্রায় হয়ে গেছে, পার হয়ে গেছে। উনি খাবারও খাননি, কারণ উনি আমাকে বললেন 3:10 বাজছে, এরকম কিছু একটা কথা বললেন। জানো আমার 3:10 বাজছে, আমি এখনও খেতে পারি না। আমি ওকে বলে এলাম কি না খাবারটা খেয়ে নাও, আমাদের ইন্টারভিউ তো যা হবার হলো, উনি না খেয়েছিলেন, এবার ওনারও দোষ না, কিন্তু আমাদেরকে ভুগতে হলো। আমি ওনাকে খারাপ বলছি না, কিন্তু আগের ইন্টারভিউগুলো উনি ভালোভাবে নিয়েছেন, কিন্তু তারপর থেকে আমাদেরকে নিতে পারলেন না উনি। উনি হয়তো চেয়েছিলেন ভালোভাবে নিতে, কিন্তু নিতে পারলেন না জি বাংলার তরফ থেকে। ওনাকে বলা হলো যে আর ভালোভাবে নেওয়া যাবে না আর কি, তার মিনিং এটাই। ওটা কি আর খুলে বলবেন আর ভালোভাবে নেওয়া যাবে নাকি? অনেক কিন্তু পার্টিসিপেন্ট বাইরে বসে আছে এখনও, এতজন, 100 না 150 জন, 120 জনের কথা বললেন উনি, যে এতজন অডিশন হয়ে গেছে। তো প্রতিদিন যদি এতজন না হয়, কারণ কি আমার মায়ের মেসেজটা আমি মেলটা করেছিলাম, 12 থেকে 13 দিন হয়ে গেছিলো, মায়ের কোনো রকম মেসেজ আসেনি ফোনে, অডিশনে ডাকার জন্য কোনো মেসেজ আসেনি। কিন্তু আমি আমার যেদিনকে অডিশনের ডেট এলো, মানে 4 তারিখে এসছে, আমি 2 তারিখ কি 1 তারিখে করেছিলাম ডিসেম্বরের, আমার কিন্তু মেলটা দুদিন পরই দিয়ে দিয়েছিল। হয়তো তাদের অডিশন বন্ধ ছিল কিছুদিন, এটাও হতে পারে, এই জন্য এতগুলো মানুষ হয়ে গেছিলো।
কিন্তু এটা তো ঠিক না। ওনাদেরকে তো দেখে করতে হয় যে আমরা এতজনের audition নিতে পারবো কি না। আর কেউ গিয়ে পরেও ব্যাক যাবে সেরকম মানসিকতা নিয়েও কেউ যায়নি। এটা আপনাদের না সম্পূর্ণটা প্রবলেম। আপনারা কে ছিলেন সেই দিনকে, কে ছিলেন, কি ভাবছেন আপনাদের প্রোটেস্ট হবে না? কি ভাবছেন আপনাদেরকে কেউ বলবে না? আমাকে আপনারা ডাকুন না ডাকুন সেটা পরের কথা, কিন্তু আমাকে যদি নাও ডেকেছেন সেটাও আমি জানতে চাইছি না। আমাকে যদি ডেকেওছেন, সিলেক্ট করেছেন, তা বলে যে আমি বলবো না সেটা না। কারণ কি পাবলিকের যেটা রাইট সেটা পাবলিককে দিতে হবে। আপনি ডেকে নিয়েছেন 100 জনকে, 200 জনকে, আর সেখানে আপনি ইন্টারভিউ করতে পারবেন না, ভালোভাবে audition নিতে পারবেন না, সেটা তো হয় না। সেটা আপনাকে দেখে বুঝে আপনাদেরকে ডাকতে হতো। এত মানুষকে ডাকা হয়েছিল, লাস্টের দিকে যারা গেছে ইন্টারভিউ দিতে একদম বাজে ইন্টারভিউ হয়েছে, একদম বাজে ইন্টারভিউ হয়েছে। তারা ভালোভাবে কিছু বলতে শুনেছেন, উনি শুনেছেন, আমি যা বলেছি, আমার মা যা বলেছে শুনেছেন, কিন্তু কি ওনার কাছে শোনার টাইম ছিল না। একটা টাইম তো থাকে মানুষের, টাইমটা না থাকলে উনি শুনবেনই কী করে? আর মানুষ হড়বড় করে বলবে, তার মধ্যেও একটা, যিনি audition দিচ্ছেন তার মধ্যেও একটা মেন্টালিটি প্রেশার চলে কি আমার বাইরে এতজন দাঁড়িয়ে আছে, আমি এত বকবো তার সাথে, নিজেরও একটা খারাপ লাগে। তো আপনারা প্লিজ এই ব্যাপারটা দেখবেন। আপনারা আমাকে ডাকুন না ডাকুন সেটা কিন্তু কোনো সমস্যা না, কিন্তু আমাদের যে এরকম হলো সেদিনকে, আমাদের যে যাওয়া আসা হলো, আমাদের জানেন সেদিনকে 1300 টাকা খরচা হয়েছে দুজন মিলে যাওয়াতে। আমরা আসানসোল থেকে গেছিলাম, খুব কম করে বলছি, আমরা বাড়ি থেকে খাবার নিয়ে গেছিলাম, তাতেও আমাদের 1300 টাকা খরচা হয়েছে। Not a joke, it's not a joke. Zee Bangla থেকে যারা দেখছেন তারা প্লিজ আপনাদের ব্যাপারগুলো না ঠিক করুন, কারণ 1300 টাকার সেদিনকে চুনা লেগেছে আমাদের। আর এইভাবে না মানুষকে ডেকে পরে কাউকে হ্যারাস করবেন না। কেউ ভালোভাবে ইন্টারভিউ, অনেকেই বলে এসছে আপনাদেরকে, আপনারা নিজেরা চিন্তা করবেন, আপনাদেরকে অনেকে বলে এসছে যে এইভাবে ইন্টারভিউ, এত দূর থেকে এসেছি, এইভাবে ইন্টারভিউ দেওয়ার জন্য আসেনি, অনেকেই বলে এসেছেন যে সিলেক্ট না হয় না, এটা অনেকেই বলে এসেছেন। আমার 46, 47 আমাদের সিরিয়াল নাম্বার ছিল, 4 তারিখ, 4/12, 4 ডিসেম্বর 2024-এর কথা বলছি আমি। আপনারা চেক করে নিতে পারেন আমাদের কি নাম বা আমাদের auditionটা কিভাবে হয়েছিল। একদম ফার্স্টে ছিল, তখনই বলে চলে গেল ওরা। 46-এ আমরা ফার্স্ট রোতে ঢুকেছিলাম যে এবারে কিন্তু অনেক লাইন আছে, অনেকগুলো কিন্তু বাকি আছে। এবার আপনারা কি করেছেন না করেছেন, কতজনকে সিলেক্ট করেছেন সেটা আমাদের জানার দরকারও নেই। আর এইভাবে প্লিজ আপনারা করবেন না। আপনারা যারা দায়িত্ব, আমি কেন ভিডিওটা করলাম, আমি যিনি ইন্টারভিউ নিয়েছেন তার জন্য, তাকে খারাপ করার জন্য আমি কোনো ইন্টারভিউ করিনি, বা জি বাংলাকে খারাপ বলা কিছুর আমার কিন্তু কোনো মন্তব্য নেই তাদের প্রতি। কিন্তু এই ব্যাপারটার প্রতি কে ছিলেন সেদিনকে, এত মেল কার কাছে গেল, কেন গেল এতটা মেল, অটো জেনারেট হোক আর যাই হোক, এতটা কেন গেল? এতগুলো মানুষকে যদি আপনি ডাকতে না পারবেন, এতগুলো কেন গেল? এতগুলো যদি ভালোভাবে আপনি ইন্টারভিউ নিতে পারবেন না, এতগুলো মেল, এতগুলো মানুষের কাছে মেলটা গেল কিভাবে? কে ছিলেন এই দিন, এইটার পেছনে কে আছেন? আমার মূল উদ্দেশ্য সেটাই যে আপনারা প্লিজ চেক করুন যে কে ছিলেন 4 তারিখের যিনি, মানে 3 তারিখে আমাদের সকাল 10টা, 10:30, 11টার দিকে সবার কাছে মেসেজ এসছে। অন্যদিন যখন ইন্টারভিউর জন্য, auditionের জন্য মেসেজ আসে, বেশিরভাগ আমি যতটুকু জানি বিকেলবেলা 5টা কি 6টা কি 4:30 এই টাইমের আগে আসে না। কিন্তু 3 তারিখে সকাল 10টা থেকে 9:30 থেকে মানুষের মেল আসা শুরু হয়েছিল, আর 4 তারিখে অডিশনের ডেট দিয়েছিল। ওই মেলটাতে লেখা ছিল, 3 তারিখে মেলটা আসলো আমাদের কাছে যে 4 তারিখে তোমরা 11টা থেকে 5টার মধ্যে তোমাদের ইন্টারভিউ অডিশন হবে, 11টা থেকে 5টার মধ্যে অডিশন হবে। তো 11টা থেকে 5টার মধ্যে অডিশনটা কি এরকম? এতগুলো মানুষকে নিয়ে অডিশন কিভাবে হয়? আর যদি আপনি এতগুলো মানুষই ডেকেছেন, তাকে সমানভাবে, সবাইকে সমানভাবে টাইম দিতে পারতেন। এটা it's not a rule. আপনারা দেখুন, প্লিজ চেক করুন সেদিনকে কে ছিল। আমাদের 1300 টাকা খরচা হয়েছে সেদিনকে, আপনারা তো দিতে পারবেন না। এইভাবে কেন ইন্টারভিউ হবে আমাদের? আপনারা কি ভেবেছেন আপনারা ফিল্মের কোনো উচ্চতরে আছে বলে আর কেউ কোনো প্রোটেস্ট করবে না এই নিয়ে? আমরা যারা গেছিলাম, যদি ভিডিওটা ভাইরাল হয় তাহলে যারা গেছিলে তারা সবাই এখানে কমেন্টে তারাই বুঝতে পারবেন আপনারা যে কতগুলো মানুষ গেছিলো, কতগুলো মানুষের সাথে এরকম বিহেভিয়ার হয়েছে। গুড বাই, আপনারা ভালো থাকুন আর প্লিজ চেক করুন দিদি নাম্বার ওয়ানে কে কে আছেন। এই যে আমার মা আর আমি গেছিলাম ইন্টারভিউ দেওয়ার জন্য।
4 তারিখ।
মা ছিল 46 নাম্বার, আমি ছিলাম 47 number.
4 তারিখ।
It's not a joke. আমরা গেছিলাম এখান থেকে, আসানসোল থেকে। আপনারা কি ভেবে রেখেছেন এখান থেকে?
4 ডিসেম্বর বল।
4 ডিসেম্বর 2024-এ আমাদের অডিশনটা ডেট দেওয়া হয়েছিল, মানে 3 তারিখে মেসেজ এসেছিল। 3 তারিখের কথা বলিনি, কিন্তু 4 তারিখে যে অডিশনটা হয়েছিল সেই অডিশনটার কথা বলছি। জি বাংলা, আপনারা চেক করুন।